America কে আবিষ্কার করেন? Option A Newton, option B Columbus, option C Einstein, option D Marie Curie. সঠিক উত্তর হলো অপশন বি কলম্বাস। প্রথম বিশ্বকাপ ফুটবল কবে অনুষ্ঠিত হয়? Option A 1930, option B 1931, option C 1932, option D 1933। সঠিক উত্তর অপশন এ 1930। পৃথিবীর সবচেয়ে প্রশস্ততম নদী কোনটি? Option A Buriganga, option B Barak নদী, অপশন সি আমাজন নদী, অপশন ডি তুরাগ নদী। সঠিক উত্তর হচ্ছে অপশন সি হলো আমাজন নদী। বিশ্বের উচ্চতম পর্বতমালার নাম কি? অপশন এ নিকাশ পর্বতমালা, অপশন বি পাহাড়ছড়ি পর্বতমালা, অপশন সি সীতাকুণ্ড, অপশন ডি অনিত্য পর্বতমালা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আনিত্য পর্বতমালা। বিশ্বের বৃহত্তম জলপ্রপাত কোনটি? অপশন এ হিমছড়ি জলপ্রপাত, অপশন বি কালগির জলপ্রপাত, অপশন সি নায়াগ্রা জলপ্রপাত, অপশন ডি হিমছাড় জলপ্রপাত। সঠিক উত্তর হচ্ছে অপশন সি নয়গা জলপ্রপাত। আমেরিকার অঙ্গরাজ্য কতটি? অপশন এ 20টি, অপশন বি 30টি, অপশন সি 40টি, অপশন ডি 50টি। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 50টি। বিশ্বের একমাত্র নারীমুক্ত দেশ কোনটি? Option A Iran, option B Bharat, option C Bhutan, option D Vatican City. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ভ্যাটিকান সিটি। সাত পাহাড়ের শহর বলা হয় কাকে? Option A Bharat, option B Maldives, option C Rome, option D Pakistan. সঠিক উত্তর হচ্ছে অপশান সি। পরিচয়পত্রের মেয়াদ কত বছর? অপশান এ 10 বছর, অপশান বি 12 বছর, অপশান সি 14 বছর, অপশান ডি 15 বছর। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি 15 বছর। জাতীয় শিশু দিবস কবে? অপশান এ 21শে মার্চ, অপশান বি 22শে মার্চ, অপশান সি 27শে মার্চ, অপশান ডি 11ই মার্চ। সঠিক উত্তর হচ্ছে অপশান সঠিক উত্তর অপশান সি 17ই মার্চ।